So hello guys, welcome back to my YouTube channel. আশা করি তোমরাও ভালো আছো আর আমিও ভালো আছি। ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পারছেন ভিডিওটা কিসের ওপর হতে যাচ্ছে। সো প্রথমেই সরি চেয়ে নিচ্ছি, কারণ ভিডিওটি দেওয়ার কথা ছিল অনেক আগে, বাট দিতে পারিনি সময়ের অভাবে। তো দেখো বার্থডেতে কেমন এনজয় করলাম আমরা সবাই মিলে। বার্থডেটা যেহেতু ছিল আমার বিয়ের পরপরই, তা আমার বর আমাকে কিছু না জানিয়ে এত কিছু আয়োজন করেছিল। আমার বাড়ির সবাই এসেছিল, খুব মজা আনন্দ হলো। প্রিয় মানুষের কাছে এরকম সারপ্রাইজ পেতে কার না ভালো লাগে। তো একটা কেক আমার বর এনেছিল আর একটা কেক আমার বাড়ির থেকে এসেছিল। দুটো কেক সামনে ছিল, তো আমি কনফিউজ হয়ে গিয়েছিলাম কোনটা কাটবো আগে।
এ বাতলি বলি না তো, বাতলি বলে না তো।
তো এইটাকে কেটেছিলাম, আর ওটা তো মানে মোমবাতিতে ফুঁ দিতেই ভুলে গিয়েছিলাম, তাই আমার দাদা আবার তুলে নিচ্ছিল।
আচ্ছা না দাঁড়াও, এটা না পরে করুক, এটা তখন কাটা হয়নি। আচ্ছা আমি দেবো না, ও খেতে পারবে না তো এইভাবে।
আমার ভাই স্প্রে দিয়ে আমাকে ফুল ভূত বানিয়ে দিয়েছিল। আমার সাথে আমাকে তো দিয়েছিল, সাথে যারা যারা ছিল সবাইকে ভূত করে
আমি ভিডিও কর।
হুম।
দিয়েছিল স্প্রে দিয়ে।
না, আমার কাছে যেটা দিস না ভিডিও।
তোর কাছে দিচ্ছি এই ভিডিও করতে বলেছি, করেছিস?
যেহেতু আমার বার্থডেটা বৃহস্পতিবার দিন পড়েছিল, তো আমরা নিরামিষ খাই, সেই কারণে ফ্রায়েড রাইস, আলুর দম, চাটনি, পাঁপড়, পায়েস, মিষ্টি এগুলোই হয়েছিল। আর বাড়ির সবাই মিলে একসাথে এক জায়গায় বসে খাওয়া দাওয়া করছিলাম। খাওয়া দাওয়া শেষে সবাই বাড়িতে চলে গিয়েছিলো, আর আমার ঘর বাড়ির কী অবস্থা সেটাই আমি ভিডিও করে দেখাচ্ছিলাম। আর শেষে একটা কথাই বলবো, হয়তো আয়োজনটা খুব অল্প, কিন্তু এর মধ্যে অনেক আবেগ, ভালোবাসা, অনেক কিছু লেগেছিলো। সো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার।